সংগ্রহ করেছি, তারপরে আর কি একটা সিদ্ধান্তে আসবো। এখন আপাতত আমরা
নওগাঁয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার দুপুরে এই অভিযান পরিচালনা করেন দুদকের সমন্বিত জেলা কার্যালয় নওগাঁর উপসহকারী পরিচালক মেহবুবা খাতুন রীতা। নওগাঁ জেলা প্রতিনিধি আব্দুল মজিদ মল্লিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দুদক সূত্র জানায়, অভিযানের সময় কর্মকর্তারা এলজিইডির বিভিন্ন চলমান প্রকল্পের নথিপত্র পরীক্ষা করেন। এরপর সদর উপজেলার দুটি সড়ক উন্নয়ন প্রকল্প পরিদর্শন করা হয়, যেগুলোর নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ রয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, রাস্তার প্রশস্ততা এবং গভীরতা নির্ধারিত শিডিউল অনুযায়ী নয় এবং ইট, খোয়া ও বালির মানও প্রশ্নবিদ্ধ। এ সময় রাস্তার নমুনা ও সংশ্লিষ্ট কাগজপত্র সংগ্রহ করা হয়। দুদকের উপসহকারী পরিচালক মেহবুবা খাতুন রীতা বলেন, অভিযোগের ভিত্তিতে আমরা তদন্তে নেমেছি। প্রাথমিকভাবে কিছু অসঙ্গতি ধরা পড়েছে। নমুনা বিশ্লেষণ ও নথি পর্যালোচনার পর কমিশনে প্রতিবেদন জমা দেওয়া হবে। এরপর কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তো আমরা সেখানে গেলাম, সরজমিনে দেখলাম, তারপরে রাস্তার প্রশস্ততা, গভীরতা এগুলো মানে পরিমাপ শিডিউল অনুযায়ী ঠিক নাই। তো আমরা এগুলো দেখলাম, শিডিউলের সাথে মিল করছি। আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি, আমরা সেই তথ্যগুলো নিচ্ছি। এখন আমরা আর কি বিস্তারিত প্রতিবেদন কমিশন বরাবর প্রেরণ, আইনি সুপারিশ সহ প্রেরণ করব।
চলমান প্রক্রিয়া যেটা চলমান থাকবে কিনা?
চলমান
কাজে অসুবিধা না, কাজ চলবে,
কাজ চলবে, আমাদের কাজ চলবে, আমাদের হ্যাঁ চলবে। এরপরে আমরা পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী আমরা আর কি আমাদের পরবর্তী কার্যক্রম ইনকোয়ারি ইনভেস্টিগেশন যেটা হয় আর কি চালাও, আমরা সেটা পরবর্তীতে আপনাদের জানানো হবে।
একটু আপনার পরিচয়টা আরেকবার দিবেন।
আমি মোসাম্মদ মেহবুবা খাতুন রীতা, উপসহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয়, নওগাঁ।
Thank you.
এর পরবর্তী কার্যক্রমের জন্য আমরা কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন আইনি সুপারিশ সহ প্রেরণ করব। আমাদের রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা যে সিদ্ধান্ত।
এ বিষয়ে জানতে চাইলে নওগাঁ এলজিইডির নির্বাহী প্রকৌশলী তোফায়েল আহমেদ বলেন, দুদকের দল এলে আমরা প্রয়োজনীয় নথি সরবরাহ করেছি। তারা কোনো নির্দিষ্ট অনিয়ম দেখাতে পারেননি। তবে তিনি জানান, দুদক প্রাথমিকভাবে কাজের মান নিয়ে সন্দেহ প্রকাশ করেছে এবং চূড়ান্ত তদন্তের ফলাফলের উপরেই সবকিছু নির্ভর করছে।
রাস্তার চওড়া কম, 10 ফিটের জায়গাতে 8 ফিট বলেছে তারা। তারপরে সাববেজ আইএসের থিকনেস কম, আর একটা রাস্তাতে বলছে খোয়ার মান খারাপ। কিন্তু ওনারা দেখলেন কোনো রাস্তাতে কোনো থিকনেস কম পাননি, চওড়া কম পাওয়া যায়নি এবং খোয়ার মান সন্তোষজনক। এবং একটা অভিযোগ ছিল ভেকো দিয়ে মাটি কেটেছে, আসলে আমাদের ওটা পুরানো রাস্তা, মাটি কাটাই ছিল, ওখানে ভেকো দিয়ে মাটি কাটার বা এক্সকাভেটার দিয়ে মাটি কাটার কোনো প্রশ্নই আসে না, কাজে সেটাও প্রমাণিত হয়নি। যে কটা অভিযোগ নিয়ে ওনারা এসেছিলেন, আসলে বাস্তবে এই ধরনের কোনো সত্যতা পাওয়া যায়নি। ধন্যবাদ আপনাকে।
ওনারা তো আপনার অফিসে আসছিলেন সরজমিনে, আপনাকে কোনো কিছু বলে গেছে কিনা এই বিষয়ে কোনো তদন্ত বা তাদের কি তদন্ত তারা দিবে, আপনার প্রতিবেদনটা কি দিবে?
প্রতিবেদন সেটা ওনারা আসলেন, এসে বললেন যে আমরা এই রাস্তাগুলি বাস্তবে দেখব, নথিপত্র চাইলেন, আমি নথিপত্র তাদেরকে ফটোকপি করে দিয়েছি, তারপর ফিল্ড ভিজিট করে এসেছি। ওনারা বাস্তবে মাপ নিয়ে গেলেন, প্রতিবেদন হয়তো ওনারা ওনাদের মতো করে দিবেন, ওনাদের যে এটা তথ্যটা পেয়েছেন তার ভিত্তিতে দিবেন।
কিন্তু প্রকৃতপক্ষে আপনারাও তো ভিজিট করবেন এটা।
করেছি এবং করব।
হ্যাঁ, ওই জায়গাটা যদি একটু বলতেন স্যার, যে আপনারাও তো ভিজিট করবেন, যদি কাজের মান খারাপ হয় সেটা তো আপনারাই ধরবেন তো।
অবশ্যই কাজ তো একটা চলমান কাজ, কাজ তো শেষ হয়নি, এখনও চলমান, এবং কাজ এখন পর্যন্ত যা আছে কাজ খুব ভালো আছে, এখানে কোনো সমস্যা নেই। আর খারাপ হলে তো অবশ্যই হবে, এটা আমাদের চলমান প্রক্রিয়া।
এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে স্থানীয় বিভিন্ন প্রকল্পে নিম্নমানের কাজ হয়ে আসছে। তারা আশা করছেন দুদকের এই তদন্ত প্রকৃত দুর্নীতিবাজদের চিহ্নিত করতে সহায়ক হবে।
সিদ্ধান্তে আসবো। এখন
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।
স্থগিত।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।